আসসালামু আলাইকুম। ভুল করেও কখনো প্রফেশনাল মোড অফ করার চেষ্টা করবেন না। যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছেন বা যারা পেজে কাজ করেন, মূলত প্রফেশনাল মোড অনেক সময় আছে ভুল করে বা কোনো কারণে বন্ধ করতে চাচ্ছেন, এক সেকেন্ডের জন্য আপনি যদি প্রফেশনাল মোড অফ করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, যার কারণে আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাবে। এটা বাস্তব কথা। আপনি কখনোই কোনো সময় আপনার ফোনের যে প্রফেশনাল মোড আছে এইটা অন করার পরে পরবর্তীতে কখনোই কোনোদিনও আপনি প্রফেশনাল মোডটা অফ করবেন না। অফ করলে আপনার যা আছে একদম নীল হয়ে যাবে। আসলে এরকম একটা ভুল হয়ে গেছে আমার, মানে ভুলবশত আসলে আমার ফোনের টাচ একটু সমস্যা, যার কারণে প্রফেশনাল মোড একটা চাপ লাগছিল, একদম প্রফেশনাল মোড অফ হয়ে আবার একদম নতুনের মতো হয়ে গেছে, একদম পুরো খালি হয়ে গেছে। তো যাই হোক, এটা আমার প্রোফাইল থেকে হয়েছে। এই ভুলটা আপনারা পরবর্তীতে আপনাদের কখনোই যেন কারণ না হয়। আসলে আমার এই ভুলটা হয়েছে, যার কারণে আমার মনে হলো আসলে এই কথাগুলো আপনাদের বলা উচিত। আপনারা অনেকেই দেখা যাচ্ছে ভুলবশত করতে পারেন, দেখা যাচ্ছে টিপটা টিপাটিপি করতে করতে ভাবতে পারেন যে না আগের মুডে দেখি ফিরে যাই, ফিরে যাওয়ার পরে কি অবস্থা হতে পারে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছেন, ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করেন বা ফেসবুকে কাজ করেন অনেক দিন ধরে, মনিটাইজেশন পাইছেন, তো প্রফেশনাল মোড ভুল করেও এই জিনিসটা যেন আপনার কাছ থেকে বন্ধ না হয়, এক সেকেন্ডের জন্য বন্ধ না হয়। বন্ধ হলে আপনার ওয়াচ টাইম, ফলোয়ার যা আছে, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে। আর এইটা হওয়ার পরে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি মনিটাইজেশনও চলে যেতে পারে। তো যারা মূলত কাজ করেন খুবই সতর্ক থাকবেন, আপনার ফোন প্রয়োজনে আপনার কাছে রাখবেন। মূলত যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করেন আপনার ফোনটা মূলত আপনার কাছেই রাখার চেষ্টা করবেন, তা না হলে অন্য মানুষের কাছে থাকলে দেখা যাচ্ছে অনেক সময় টিপাটিপি করতে করতে ভুলবশত কারণে এই ভুলগুলো আমাদের হয়ে যায়। তো যারা মূলত এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করেন, খবরদার এই ভুলটা আমার মতো এই ভুলটা করবেন না। আমি গত দুই তিন দিন আগের ঘটনা, প্রোফাইলে কাজ করতে করতে আমার টাচের সমস্যা, আমার ভুলবশতে ওই প্রফেশনাল মোডের ওই জায়গায় চাপ লেগে যায়। চাপ লাগার পরবর্তীতে এক সেকেন্ডের ভিতরে আবার আমি অন করে ফেলি, দুই এক সেকেন্ডের ভিতরে, কিন্তু আসলে দেরি হয়ে যায়, যার কারণে আমার একদম ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিছি উপরে, ড্যাশবোর্ডটা একদম নীল হয়ে গেছে। তো আমি অনেকের কাছে শুনছি, বললো যে আসলে কাজ করলে আবার আগের জায়গায় ফিরে যাবে, তবে সেইটা পনেরো বিশ দিন আবার ভালোভাবে কাজ করতে হবে। আর যদি এরকম কারোর হয়ে থাকে আপনারা অবশ্যই পরবর্তীতে যেরকম কাজ করতেন তার থেকে আরেকটু বেশি কাজ করার চেষ্টা করবেন। আর ফলোয়ার যারা আছে তাদেরকে একটু বেশি বেশি ইয়ে করবেন, লোক খেয়াল রাখবেন, তাদেরকে কমেন্ট লাইক কমেন্ট করবেন। আমি আসলে কথাগুলো বলার উদ্দেশ্য আমার যে ভুলটা হয়েছে আপনাদের জন্য এরকম কোনো ভুল না হয়, ভুল করেও এই প্রফেশনাল মোডটার জন্য এক সেকেন্ডের জন্য বন্ধ না হয়, অবশ্যই অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। তা না হলে কিন্তু আবারও বলতেছি অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারেন।